এসে অত্যন্ত আনন্দ বোধ করছি যে আজকের এই অপসংস্কৃতির মধ্যে কিছু সুস্থ সংস্কৃতি চর্চার জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। আমরা পাইকগাছা কয়রার মানুষ, আমরা ঢাকায় থাকি, কিন্তু আমাদের মন পড়ে থাকে পাইকগাছা কয়রায়। পাইকগাছা কয়রায় আমরা কিভাবে উন্নয়ন করব, কিভাবে পাইকগাছা কয়রার মানুষ সুস্থ থাকবে, কিভাবে পাইকগাছা কয়রার মানুষ অর্থনৈতিকভাবে, কর্মজীবনে সব দিক দিয়ে স্বাবলম্বী হবে, এই চিন্তাই আমরা সবসময় করি। আমাদের পাইকগাছা কয়রায় যিনি সংসদ সদস্য নির্বাচিত হবেন, ইনশাল্লাহ জামাত থেকেই নির্বাচিত হবেন, আমরা সেই আশাবাদ ব্যক্ত করছি। এবং আমাদের পাইকগাছা কয়রায় আমাদের সম্মানিত কালাম ভাইকে প্রাথমিকভাবে সংগঠন থেকে মনোনয়ন দিয়েছেন। আমরা চেষ্টা করব যাতে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা সবসময় আমরা সংগঠনের পক্ষে কাজ করব। আমরা ভেদাভেদ করব না। আমরা সবসময় পাইকগাছা কয়রা এলাকায় যাতে মানুষকে সেবা করতে পারি, সবসময় সেই চেষ্টাই করব। আমি মূলত পাইকগাছা শামসুর রহমান ফাউন্ডেশনের অর্থ ও পরিকল্পনা বিভাগে দায়িত্ব পালন করি। আমরা শামসুর রহমান ফাউন্ডেশনের উদ্যোগে অনেক কাজই করে থাকি। এবার ঈদেও আমরা প্রায় 500 লোকের ঈদ সামগ্রী বিতরণ করেছি। ওখানে আমরা প্রধান অতিথি হিসাবে আমাদের সম্মানিত আবুল কালাম আজাদ ভাইকে আমরা নিয়ে গিয়েছিলাম। আবুল কালাম আজাদ ভাই আমাদের সাথে থাকলে ইনশাল্লাহ শামসুর রহমান ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা অনেক কাজ করতে পারবো। আমরা এর আগে একটা জলবায়ু বিষয়ক সম্মেলন করেছি। এরপর আরও প্রত্যেক মাসেই প্রায় আমরা একটা একটা প্রোগ্রাম সেট করে রেখেছি। শামসুর রহমান ফাউন্ডেশন গত বছর এত গরম পড়েছিল যে মানুষের নাভিশ্বাস হয়ে গেছিলো। আমরা তৃষ্ণার্ত মানুষের মধ্যে খাবার পানি এবং শরবত বিতরণ করেছিলাম। আমরা কোরবানির সময় কোরবানির গোশত বিতরণ করার কার্যক্রম পরিচালনা করে থাকি। আমরা এরপর আমরা এই সুস্থ শরীর চর্চার জন্য আমরা খেলাধুলা সামগ্রী বিতরণ করবো ইনশাল্লাহ। আমরা বৃক্ষরোপণ করব। আমরা এর আগে এই কার্যক্রমগুলো করতে পারতাম না, কারণ আমরা করতে চাইলেও আওয়ামী দোসররা এরা বাধা দিত। ওরা বিভিন্ন সময় আমরা ওদেরকেও দিতাম, কিন্তু ওরা আমাদেরকে বাধা দিত। যেহেতু নামটা শামসুর রহমান, শামসুর রহমান সাহেব তো বাংলাদেশ জামাত ইসলামীর সিনিয়র নায়েব আমির ছিলেন এবং ওই অঞ্চলের মানুষের একজন প্রাণপ্রিয় নেতা ছিলেন। এটা আওয়ামী লীগের লোকেরা প্রচার করতে দিত না। কিন্তু আমরা এখন সুযোগ পেয়েছি, এখন সময় পরিবর্তন হয়েছে, এখন আমরা চেষ্টা করছি এর কার্যক্রমকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার। আপনারা সবাই দোয়া করবেন, আমরা আমাদের আরও অনেক জনকল্যাণমূলক কাজ করব, যাতে আপনারা সবসময় সম্পৃক্ত থাকবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন। এই বলে আমার প্রাথমিক কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।